জেনারেলি আমরা যখন কোনো বোর্ড কিনতেছেন আপনি, তখন কি হচ্ছে, বোর্ডের এখানে একটা ছোট্ট হুক থাকতেছে। যখন আমরা ছোটবেলায় এক্সাম দিই, আমরা যেই সাইজের হুকটা দেখি সেরকম সাইজের। তো ওই বোর্ডগুলো হচ্ছে আপনার পাতলা টাইপের, আর এরকম কিন্তু ভালো পুরু না। খেয়াল করেন, এই বোর্ডটা হচ্ছে আপনার 30 কি 40 এরকম mm মোটা আর কি, মিলিমিটার আর কি। তো আপনি যখন ওই বোর্ডগুলো ইউজ করতেছেন তখন ওই বোর্ডটা জাস্ট আপনি ডিইউতে এক্সাম দিতে পারবেন।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
তো এই যে চওড়াটা আছে দেখছেন, এটা হচ্ছে আপনার হাফ শিট সাইজ বোর্ডের। এই যে চওড়াটা আছে আর ওই যে লম্বাটা আমি একটু আগে দেখালাম, এই লম্বাটা আর এই চওড়াটা, এটা হচ্ছে আপনার হাফ শিট Size Board. তো আপনাকে মিনিমাম এরকম একটু হার্ডি টাইপের বোর্ড কেনা লাগবে, কারণ আপনি যখন কার্টিস পেপার ইউজ করবেন তখন আপনার মিনিমাম একটা কার্টিস পেপারের মানে খুব একটা হাই কোয়ালিটি কার্টিস আপনাকে দিবে না এক্সাম হলে। তো আমরা যদি একটু নর্মাল দেখি, এখানে দেখেন এটা হচ্ছে একজন নিচ্ছে, এই যে কার্টিস পেপারটা আছে এটা দেখছেন, এটা কিন্তু একটা অ্যাভারেজ। আপনি যখন বেশি পরিমাণে ইরেজার ইউজ করবেন তখন সেই কার্টিস পেপার কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আপনার মেইন যে এক্সাম আছে সেই মেইন এক্সামে কিন্তু এরকম টাইপের ড্রয়িং করা লাগবে, দেখেন এরকম টাইপের। তো যারা মোটামুটি অল অ্যারাউন্ড বাংলাদেশে 8টা ইউনিভার্সিটি চারুকলা এক্সাম দিতে যাচ্ছেন, এই কথাটা জাস্ট তাদের জন্য। যারা রাজশাহী বা জাহাঙ্গীরনগর এক্সাম দিতে যাচ্ছেন তাদের কিন্তু এরকম হাফ শিট বোর্ডে আঁকা লাগে কোনো কিছু। তো এটা হচ্ছে জেনারেলি একটা কোয়ার্টার শিট পেপার যেটাতে আপনারা আঁকবেন, ঠিক আছে। আমরা যখন এই দুটো পেপারকে এক জায়গায় করে দিচ্ছি তখন এটা হচ্ছে হাফ শিট পেপারের সাইজে অলমোস্ট হয়ে যাচ্ছে, খেয়াল করেন। এই হয়ে গেল আপনার হাফ শিট সাইজ, দেখছেন। তো আপনি যখন একটা লং স্পেসে বোর্ডটায় কোনো কিছু আঁকাচ্ছেন তখন আপনার হ্যান্ড গ্রিপ করতে ইজি হচ্ছে। মনে করেন যে আপনার এই পেজের যে এখানে খালি জায়গাটা আছে এখানে আপনি হাতটা ইজিলি মুভ করতে পারতেছেন এরকম। তো এই জন্য তুলনামূলক এরকম সাইজ বোর্ড নেওয়াটা ভালো, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার এক্সামের পরবর্তী যখন ইউনিভার্সিটি উঠবেন তখন আগানোর ক্ষেত্রে ইজি হবে। তো মোস্ট অফ the স্টুডেন্টের আসলে কোশ্চেন থাকে যে আসলে হাফ শিট বোর্ড বা কোয়ার্টার শিট বা A3 সাইজের পেপার যে বোর্ডটা আছে এর ভিতরে ডিফারেন্সটা কি। এই দেখেন, এটা হচ্ছে একটা স্কেচ প্যাড, এটা হচ্ছে একটা কোয়ার্টার শিট আর কি, এরকম, ঠিক আছে। সিম্পল এটা কোয়ার্টার সাইজ আর কি, দেখলে। তো আপনি যখন এই যে আমি যখন এটাকে খুলে দিলাম, খেয়াল করেন, আমরা যখন সরাসরি এই এটাকে খুলে দিলাম, দেখেন এটা কিন্তু শিট হয়ে যাচ্ছে, এই যে খেয়াল করেন, দেখছেন। তো কোয়ার্টার শিটের সাইজ বুঝতে পারছেন, এই যে এটা হচ্ছে আপনার কোয়ার্টার সাইজ এটা। তো অনেকে আসলে খুব কনফিউজ যে আসলে মাপটা কেমন হওয়া উচিত বা কেমন হয় সাধারণত কোয়ার্টার সাইজের। সো এটার এক্সাক্ট যে মাপটা আছে সেটা নিয়ে যদি আমি একটু কথাবার্তা বলি, এটা হচ্ছে আমাদের একটা কি কার্টিস পেপার, যেটা আপনার এক্সাম হলে পাবেন, এরকম সাইজের পেপার পাবেন আর এরকম সাইজের পেপার আঁকবেন আর কি। সো এটা দেখেন লম্বায় হচ্ছে আপনার কত, 15.5 ইঞ্চ, আর চওড়ায় হচ্ছে আপনার 11 ইঞ্চ। তো মোটামুটি বুঝে গেলেন যে একটা প্রপার সাইজ হচ্ছে আপনার 12 বাই 16। মিনিমাম আপনারা 12 বাই 16 সাইজের একটা বোর্ড নেবেন, যাই কিনেন না কেন অবশ্যই বোর্ডের সাইজ যেন 12 বাই 16 হয়। আদারওয়াইজ কিন্তু যদি ওর থেকে ছোট সাইজ নেন সেক্ষেত্রে কিন্তু আপনার আঁকাটা, আপনি সাপোজ আমার এই যে পেজ আছে আমি এখানে আঁকতেছি, আমার এখানে একটু এরকম বাইরে চলে যাবে, মিনিমাম আপনার 2 থেকে 3 ইঞ্চি বড় থাকা লাগবে। ক্লিয়ার? সো এবার যদি আমরা হাফ শিট সাইজের পেপারটা মাপি, যেটা আপনারা জাহাঙ্গীরনগর বা আরইউতে এক্সাম দিবেন তাদের ক্ষেত্রে এই সাইজটা হচ্ছে দেখেন যে এই হয়ে গেল কত, এখানে আপনার পাচ্ছি 22, আর এখানে আমরা পাচ্ছি 15, বুঝছেন? সো 22 বাই 15 হচ্ছে আপনার এক্স্যাক্টলি পেপারের সাইজ। তা এর আগে আমরা পেলাম হচ্ছে 12 বাই 16 বা ওইরকম, আর এখন আমরা পেলাম 22 বাই 16। তো এই হচ্ছে দুইটা ফরম্যাট থাকে যেটা আপনাদের মোস্ট অফ the ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে আসে। আপনারা জেকেএমইউতে এক্সাম দেন, আপনারা যদি জেএনইউতে জেইউতে এক্সাম দেন অথবা আরইউতে এক্সাম। সো এই হয়ে গেল। এখানে আমাদের যে বোর্ডটা আছে এটা দেখেন এক সাইজ বড় আছে, এটা হয়ে গেল আমাদের কোয়ার্টার সাইজ। আর এখানে দেখেন কতটা বড় আছে, এখানে দেখতে পাচ্ছেন? এরকম ভাবে একটু হালকা সামান্য বড় নেওয়ার ট্রাই করবেন। তো দেখেন এখান থেকে হচ্ছে আমাদের 2 ইঞ্চি সাইজ বড়, চড়ায় চড়ায় লম্বায়। ক্লিয়ার? তাহলে বোর্ড এক্স্যাক্টলি কত সাইজ হয় সাধারণত কোয়ার্টার হাফ শিট, খেয়াল করেন। এই হয়ে গেল 18 ইঞ্চ, এই যে এই হয়ে গেল আমাদের 18 ইঞ্চ, এখানে এই যে 18 ইঞ্চ, এন্ড লম্বায় নোটিস করেন 24 ইঞ্চ, ঠিক আছে? এখানে আমরা 24 ইঞ্চ পেলাম। তো মোটামুটি আমি একটা কমপ্লিট আপনাদের ধারণা দিয়ে দিলাম যে এক্স্যাক্টলি আমাদের Drawing বোর্ডের আসলে সাইজটা কত হয়, কত কত সাইজের আপনার পেপারে ছবি আঁকবেন, আপনাদের প্রত্যেকটা ইউনিভার্সিটি এক্সামে সাধারণত কেমন কি থাকে। তো এটা হচ্ছে আপনার এক ধরনের কি বলেন তো মোটা যেই শিটটা আছে, ফাইবার যে শিটটা আছে, এটা মোটামুটি কিন্তু আপনার আমি বলতেছি আপনাদের অলরেডি যেটা 6 মিলিমিটার পুরুত্ব। খেয়াল করেন 6 মিলিমিটার পুরুত্ব আসলে কেমন হয়। এই যে দেখেন এই গেল 6, ঠিক আছে, এই পুরোটা মিলে 10, দেখেন এটা 6 mm। বুঝতে পারছেন? যখন আপনি কিনতেছেন তখন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, এটা একটু যেন হার্ডি হয়।
একটু হার্ডি হয়, আর এই জায়গাগুলো একটু হালকা ওরা ঘষেই দেয়, এটা কঠিন কিছু থাকে না। So the most of the স্টুডেন্টের আসলে কমন কোয়েশ্চেন হচ্ছে যে আপনারা এটা কোথা থেকে কালেক্ট করবেন, যে এই টাইপের বোর্ড বা এই টাইপের এক্সট্রা সাইজ কোথা থেকে কালেক্ট করবেন। তাদের জন্য সব থেকে ইজি হচ্ছে যে যারা ঢাকায় থাকেন তারা ঢাকায় নিউ মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। তো আমরা যদি একটু সাইজটাকে রিক্যাপ করি, আমরা একটু বোঝার চেষ্টা করি আসলে এক্স্যাক্টলি কত কত সাইজ। তো বোর্ডের সাইজটা হবে 18 বাই 24, 18 বাই 24, ঠিক আছে। আর আপনার এক্সাম হলে পেপার দিবে কত বলেন তো, 12 by 16 exam paper for DU. আর অন্যান্য ইউনিভার্সিটি কত দিবে, এই যে সাইজটা আছে এর থেকে 2 ইঞ্চি কম বা 3 ইঞ্চি কম। তাহলে কত কত সাইজ আপনার হচ্ছে RU, JU, JKNU অথবা আইইউ মানে ইসলামিক ইউনিভার্সিটি। এই চারটে ইউনিভার্সিটিতে আপনার কত বলেন তো, 16 বাই 22 এই সাইজের পেপার দিবে। এখন একটা জিনিস চিন্তা করেন, আপনি অলরেডি এখানে টাকা ইনভেস্ট করছেন, ঠিক আছে, টাকা ইনভেস্ট করে আপনি সরাসরি 12 বাই 16 সাইজের মানে <laughs> ইয়ে কিনলেন আর কি, বোর্ড কিনলেন। এখন এটা নিয়ে যদি আপনি জেকে এইসব জায়গায় এক্সাম দিতে যান তাহলে কি আপনার এই সাইজটা ফিল আপ হবে? এটা কিন্তু ফিল আপ হবে না। সো একবারে ইনভেস্ট করা ভালো, একবারে ইনভেস্ট করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই টাইপের বোর্ডের আর এই টাইপের বোর্ডের দামের ডিফারেন্স কত হতে পারে। আচ্ছা, আমি আপনাকে এখন যে বোর্ডটা দেখাইলাম এটা অ্যারাউন্ড 200 টাকা বা 250 টাকার ভেতরে আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গায়, ঠিক আছে। এরকমই হয়, কারণ আপনার হচ্ছে ওই এমএম যেটা সাইজটা আছে, ওই মিলিমিটার ওই যে সাইজটা 6 যেটা বললাম 6 mm, ওইটার উপর ডিফারেন্স করে, সিএম উপর আর কি, সিএম এর উপর ডিফারেন্স করে। But the most of the cases এর বেশি হবে না। মানে যে কাঠটা আছে বা এই যে মানে বোর্ডে যে মেটেরিয়ালসটা আছে এটা কোয়ালিটির উপর ডিফারেন্স করে। আপনি যখন এইটা নিচ্ছেন, এই যে আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় দেখি, খেয়াল করেন এরকম সাইজের একটা বোর্ড থাকে, এখানে একটা ছোট্ট হুক লাগানো, দেন আপনার সরাসরি ওই হুকটা কি হয় বলেন তো, পাতলা থাকে, এটা হচ্ছে পাতলা থাকে। এটা হয়তো বা দেখা যাচ্ছে যে আপনি 200 টাকা দিয়ে কিনলেন, আর হচ্ছে 50 টাকা হয়তো আপনার চার্জ নিল, ইয়ে চার্জ কি বলে পরিবহন। তো আপনার 250 টাকা কিন্তু মূলত জলে যাচ্ছে, কারণ আপনি চারটে ইউনিভার্সিটির জন্য আবার আপনার হয় ক্যারি করা লাগবে, নাহলে কোথাও থেকে কালেক্ট করা লাগবে। So think about it, use your money wisely. গেল। এবার আমরা আসি হচ্ছে বোর্ড Clip নিয়ে। সবাই জানতে চায় বা সবার মনের ভেতরে একটাই আকাঙ্ক্ষা যে বোর্ড ক্লিপের আসলে সাইজটা কি বা কেমন হয়। এটা হচ্ছে বোর্ড Clip, দেখেন এই যে সাইজের বোর্ড ক্লিপটা আছে এটা খুবই ভালো আর কনভিনিয়েন্ট। এর একটা ছোট সাইজ হয়, আপনি ওইটা কিনবেন না, আপনি এটা কিনবেন। ফুল ফেল্ড ওইটা অ্যাটাচ করার জন্য ওই পেপার, এই বোর্ডগুলো খুবই কার্যকরী, এই বোর্ড ক্লিপগুলা। এটাই আমি বলতেছিলাম আপনাদের, এতদিন বোঝানোর চেষ্টা করতেছি, বাট আপনারা বুঝতে চাচ্ছেন না কেন, আমি বুঝতেছি না। এটা ইটস খুব কমপ্লিকেটেড আসলে, যে এটা আসলে বুঝতেছেন না। তো এই যে বোর্ড ক্লিপটা আছে এটা আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো মনিহারের দোকানে বা হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, চারটা যদি আপনি কেনেন সেক্ষেত্রে হয়তো বা ডিপেন্ড করে আসলে এক এক জায়গায় একরকম দাম, আর এই মেটেরিয়ালস এর কোয়ালিটি আসলে এরকম এক জায়গায় থাকে। তো এটা চারটা কিনলে আপনার বোর্ডের চার কর্নারে লাগানোর জন্য ইনাফ। এখানে একটা সুবিধা আছে, এটা দেখেন, যখন আমি এটা এই যে আমি এখানে যখন অ্যাটাচ করতেছি, খেয়াল করেন, এটা মনে করেন আমার পেজ, আমি যখন এখানে অ্যাটাচ করতেছি পেজটা তো আটকালো, দেন আমি যখন এটা এক্সপ্যান্ড করে দিলাম, খেয়াল করেন এটা কিন্তু আরো 2 আঙ্গুল এক্সপ্যান্ড হয়ে গেল, তখন আপনার পেজটা খুব ভালোভাবে সেপারেটলি লক হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমি এমনও দেখছি যে অনেক ছেলেপেলে আছে এক্সাম হলে ড্রয়িং করে, এখন তাদের পেজটা প্রপারলি বসানো থাকে না। পেজ মানে এই মনে করেন যে এক্সাম হলের বোর্ড, এর ভেতরে পেজ, এটা প্রপারলি বসানো থাকে না, প্রপারলি বসানো থাকে না। সো ঝামেলাটা কি হচ্ছে, যখন কোনো লাইন দিচ্ছে হুট করে এখানে একটা খোঁচা লাগলো, এরকম হয়ে এখানে হালকা ফুটো হয়ে গেল। সো এটা যে কি পরিমাণ অড লাগে তখন, মানে you can not imagine যে ওই মুহূর্তে এক্সাম হলে যে এই সামান্য একটা ফুটা কতটা প্রেশার ক্রিয়েট করে। সো অনেক ব্যাপার স্যাপার আছে যখন আপনি কোনো লড়বড়ে বা নরম টাইপের কোনো সারফেসে আঁকতে, আমার এই যে বোর্ড, এই যে আমার বোর্ডটা আছে, খেয়াল করেন, এই যে আমার মানে টেবিলটা আছে, কিন্তু খুব হার্ড ফাইবারের টেবিল আর কি। তো আপনি যখন শক্ত কোনো সারফেসে আঁকতেছেন তখন আপনার কি হ্যান্ড গ্রিপটা ঠিক থাকে, হ্যান্ড গ্রিপটা ঠিক থাকে, ঠিক আছে। বাট আপনি যখন কোনো মানে নড়বড়ে কিছুতে আঁকতেছেন, ছোটবেলায় সেই খাতা দেওয়ার এক্সাম বোর্ডের উপর, খাতা দেওয়ার এক্সাম বোর্ডের উপর, তখন হচ্ছে আপনার হ্যান্ড গ্রিপটা অনেক নর্মাল থাকে, আপনার হালকা পেজ এরকম বাঁকায় যায়, এরকম লাইন দিচ্ছেন বাঁকায় যাবে, প্রপারলি এইভাবে সেট আপটা থাকে না। So it's really important to select a proper board for your examination. ডিউতে exam দিচ্ছেন একবারই আসবে, যেই জাহাঙ্গীর জগন্নাথ ইউনিভার্সিটি এক্সাম দিবেন একবারই এক্সাম দিতে পারবেন, আদার্স জায়গায় আপনি দুইবার দিতে পারবেন, it's okay. But এটা কিন্তু খুব প্রিশিয়াস যে ঢাকার ভিতর থেকে পড়া বা ডিউতে পড়া, হিস্ট্রি পার্ট হওয়া। সো যাই করেন, যে যেখানেই যান যাই করেন না কেন, যদি একটু কষ্টও হয় খরচাও হয়, ট্রাই করেন একটা প্রপার বোর্ড কালেক্ট করা, ঠিক আছে। সো যারা ঢাকায় আছেন তারা নিউ মার্কেট বা ওই আশেপাশে পেয়ে যাবেন, একটু ঘাটাঘাটি করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা সিইউতে আছেন, সরি চিটাগাং থাকেন, তারা অক্সিজেন রোড নামের একটা জায়গা আছে, ওইখানে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে রাজশাহী থাকেন তারা রাজশাহী যে কোনো জায়গায় ইউনিভার্সিটির কাছাকাছি গেলে পেয়ে যাবেন। আর আমি এক্সাক্ট লোক ট্রাই করেন যে যেখানে আছেন সেখান থেকে একটা প্রপার বোর্ডটা কালেক্ট করার জন্য। সমস্যা নেই, আমরা যেটা দেখাতে যাচ্ছি, মনে করেন আপনার পেজ হ্যাঁ, এখন আপনি এটা এর সাথে অ্যাটাচ করতে চান, তা এই যে এটা দেখছেন কতটা ভিতরে গ্যাপ হচ্ছে আর কি, এই যে অনেকটা গ্যাপ হচ্ছে। সো আপনি যখন এটা অ্যাটাচ করতেছেন, এই যে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেল। এবার আপনি আস্তে করে লক করে দিলেন। এবার আপনি যদি একটু দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পাশ, এটা হচ্ছে আমাদের ব্যাক পাশ। এই যে খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের ব্যাক পাশ, দেখছেন জিনিসটা কত স্মুথ। আর আমি যেটা বললাম একটু আগে, এই যে দেখেন এটা যতটা শক্ত আর ভালো, এটা আপনার কোয়ালিটি হিসেবে কিন্তু যথেষ্ট বেটার। পরে চারুকলায় গেলেও এটা কাজে আসবে আর কি। এই যে এটা যেরকম অ্যাটাচ হয়ে গেছে, দেখেন এটা কিন্তু সহজ সরতেছে না, এই যে, আর এটা কিন্তু খুব ভালোই। তো ট্রাই করতে হবে এভাবে জিনিসটাকে কাজে লাগানো। যখন আপনি চারুকলায় পরীক্ষা দিতে যাচ্ছেন, নিজেকে এমন ভাবে তৈরি করেন ওই জিনিসটার সাথে হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল ওয়েতে বিষয়গুলো থাকে। ওকে, আচ্ছা।